বায়ু দূষণ হলো বায়ুমণ্ডলে এমন পদার্থের উপস্থিতি যা মানুষের স্বাস্থ্য, পরিবেশ এবং জলবায়ুর জন্য ক্ষতিকর। স্বাধীনতার পর ঢাকা দ্রুত বিকশিত হয়ে বিশ্বের নবম বৃহত্তম শহরে পরিণত হয়। তবে ঘনবসতিপূর্ণ শহর হিসেবে এটি গুরুতর পরিবেশগত সমস্যার সম্মুখীন, যার মধ্যে বায়ু দূষণ অন্যতম। এয়ার কোয়ালিটি ইনডেক্স AQI অনুযায়ী ঢাকার বর্তমান স্কোর ২৯১, যা খুব অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। ঢাকা শহরে যানবাহনের অতিরিক্ত ব্যবহার বায়ু দূষণের প্রধান কারণ। অনেক যানবাহন ইঞ্জিনের পুরনো অবস্থা বা নিম্নমানের জ্বালানির কারণে অতিরিক্ত দূষণ নির্গত করে। ঢাকার শিল্প খাত, বিশেষ করে ইটভাটাগুলো বায়ু দূষণের একটি প্রধান কারণ। তবে ভাটাগুলো প্রায়ই কয়লা, কাঠ এবং অন্যান্য অনিয়ন্ত্রিত জ্বালানির উপর নির্ভর করে, যা বায়ুমণ্ডলে বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে দূষণের মাত্রা বাড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বায়ু দূষণ স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার এবং শ্বাসযন্ত্রের রোগের কারণে মৃত্যুহার বাড়িয়ে দেয়। শিশু, অসুস্থ ব্যক্তি, প্রবীণ এবং অন্তঃসত্ত্বা নারীদের জন্য বিশেষভাবে বিপজ্জনক। স্যানিটেশন ও পানির অভাবের তুলনায় এটি বিশ্বের শিশু মৃত্যুর দ্বিতীয় সর্বোচ্চ স্বাস্থ্য ঝুঁকি। ঢাকা শহরে বিশুদ্ধ বায়ু নিশ্চিত করা একটি বড় পরিবেশগত চ্যালেঞ্জ। নাগরিকদের সচেতন প্রচেষ্টা, যেমন জ্বালানি সাশ্রয়ী যানবাহন ব্যবহার, অপ্রয়োজনীয় ড্রাইভিং এড়ানো, পাবলিক ট্রান্সপোর্ট গ্রহণ, বৃক্ষরোপণ এবং টেকসই বর্জ্য ব্যবস্থাপনা বায়ু দূষণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।